আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখব। জেবীন জুয়েলার্স থেকে আমাদের সাথে সুমন ভাই আছে।
আসসালামু আলাইকুম।
সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখতে যাচ্ছি। তো শুরুতে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আপু 2.5 আনার একটু বেশি আছে।
2.5 আনা থেকে একটু বেশি আছে। খুব সুন্দর,
এটা প্রাইস আসবে হলো আপনার 22,900 টাকা।
22,900 টাকা। আচ্ছা, খুব সুন্দর, 22,900। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আপনার 3 আনা 1 রতি।
3 আনা 1 রতি,
আর এটা প্রাইস আসবে আপনার 28,500 টাকা।
28,500 টাকা। খুব সুন্দর, দেখেন এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপু আপনার 4 আনা প্লাস।
4 আনা প্লাস। আচ্ছা, খুব সুন্দর, 4 আনা প্লাস।
জি, এটা প্রাইস আসবে আপনার 37,000 টাকা।
এটা 37,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে?
এটা আপনার 4 আনা থেকে একটু কম আছে আপা।
4 আনা থেকে একটু কম আছে। আচ্ছা,
এটা প্রাইস আসবে হলো আপনার 34,500 টাকা।
34,500 টাকা। এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আপনার 4 আনা প্লাস আপনার 37,000 টাকার মতন আসবে।
37,000 টাকার মতন আসবে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওইটা আপনার 4 আনা থেকে একটু কম আছে আপা। আর এটা প্রাইস আসবে আপনার 33,000 টাকা।
আচ্ছা 33,000 টাকা আসবে। আচ্ছা, খুবই সুন্দর, দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা আপনার 34,000 টাকা আসবে আপা।
34,000 টাকা। ওকে, খুব সুন্দর।
4 আনা থেকে একটু কম।
এগুলো প্রায় 4 আনা করেই বেশিরভাগ আছে বড়গুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা আপনার 6 আনা 1 রতি।
6 আনা 1 রত্তি, খুবই সুন্দর, দেখেন
আর এটা প্রাইস আসবে আপনার 53,500 টাকা।
53,500 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
আর টোকেনটা এটা আপনার 2 আনা থেকে একটু কম আছে।
2 আনা থেকে একটু কম আছে না? খুব সুন্দর, এটা 2 আনা থেকে কম আছে,
জি, এটা প্রাইস আসবে আপনার 16,800 টাকা।
16,800। অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা 2.5 আনাতে একটু কম আছে। এটা প্রাইস আসতেছে আপনার 21,800 টাকা।
21,800। আচ্ছা, খুবই সুন্দর, 21,800 টাকা।
জি,
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আপনার 2.5 আনা আছে। এটা প্রাইস আসবে আপনার 22,500 টাকা।
22,500, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা 2 আনার মতন আছে। এটা আপনার 18,000 টাকা আসবে।
18,000 টাকা আসবে। ওকে, খুব সুন্দর, এটা 18,000 টাকা আসবে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আপনার 2.5 আনার মতন আছে আপা। এটা 22,800 টাকা আসবে।
22,800। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
আপনার 2 আনা 1.5 রত্তির মতন আছে।
2 আনা 1.5 রতির মতন আছে। ওকে, খুবই সুন্দর দেখেন,
এটা আপনার 20,500 টাকা আসবে।
20,500 টাকা। আচ্ছা, খুবই বিউটিফুল দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর হার্ট সিস্টেমে। এটা ওয়েটটা হচ্ছে,
এটা 2 আনা প্লাস 2 আনা 1 রত্তির মতন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার 19,800 টাকা আসবে।
সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম জেবীন জুয়েলার্স থেকে। আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে অনেক রকমের কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। সো আমি কার্ডটা